পাকিস্তানে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির সামনে এলো। খাইবার পাখতুনখোয়ায় হিন্দুদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে শিবরাত্রি পালন করল মুসলিম সম্প্রদায়ের মানুষজন। তবে এবারই প্রথম নয়, হিন্দু ও মুসলিমদের একসঙ্গে শিবরাত্রি পালনের প্রথা অনেকদিন ধরেই চলে আসছে পাখতুনখোয়ার ঝান্ডাবাজার এলাকায়। তবে সন্ত্রাসবাদের প্রেক্ষাপটে তা বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মত আন্তর্জাতিক মহলের। খাইবার পাখতুনখোয়া প্রদেশের পুলিশ শিবরাত্রি অনুষ্ঠান উপলক্ষে কড়া নজরদারির আয়োজন করেছিল। উৎসবে কোনো রকম বিশৃঙ্খলা এড়াতে খোলা হয়েছিল কন্ট্রোল রুম, ছিল CCTV ও স্ক্যানার। শিবরাত্রি উপলক্ষে আলোর মশাল সেজেছিল এলাকায়। শয়ে শয়ে ভক্ত শিবরাত্রির অনুষ্ঠানে যোগ দেয়। স্থানীয় এক মুসলিম ধর্মাবলম্বী জানান, বহুদিন ধরেই সম্প্রীতির এই অনুষ্ঠান চলে আসছে। শত অসুবিধার মধ্যেও বন্ধ হয়নি, আজও চলছে একইভাবে। ধর্ম ও বর্ণের ভেদাভেদ ভুলে হিন্দু ও মুসলিমরা একত্রিতভাবে এই কাজ করে আসছে। মন্দিরের প্রধান পুরোহিত শিবনাথ শর্মা বলেন, সারা দেশের মতো এখানেও পালিত হয় শিবরাত্রি। 3 দিন ধরে হয় এই অনুষ্ঠান। প্রথম দিনে মন্ত্র উচ্চারণ করে শিবের পুজো হয় অনেক রাত পর্যন্ত। দ্বিতীয় দিনে মন্দির ঢাকা দিয়ে কাপড় বদলানো হয়। তৃতীয় দিনে হয় সাম্প্রদায়িক মিলনের উৎসব। বলবন্ত রাম নামে এক স্থানীয় ব্যক্তি বলেন, স্থানীয় বাসিন্দা ও পুলিশের সাহায্য না পেলে এত বড় একটা অনুষ্ঠান করা সম্ভব হতো না। প্রত্যেকের সাহায্য আমরা নির্ভয়ে মন্দিরের পুজোয় অংশ নিতে পারি। শুধু তাই নয়, শহরের মানুষরা এই মন্দিরটিকে খুবই শ্রদ্ধার চোখে দেখে। রকমারি আরও খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।